জুলাই গণঅভ্যুত্থানের মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা করা হবে কিছুক্ষণের মধ্যে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই মামলার রায় ঘোষণা করবেন। ট্রাইব্যুনাল প্রাঙ্গণে আছেন মাজহারুল হক মান্না। বিস্তারিত জানতে সরাসরি যাচ্ছি তার কাছে। মান্না, রায়কে ঘিরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে নিরাপত্তা আর অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো কেমন দেখছেন?
আপনি যেমনটা বলছিলেন যে আপনার আজকে ঐতিহাসিক একটা দিন, আসলে জুলাই গণ অভ্যুত্থানের মামলায় যে যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে,
এবং তার আইনজীবী চৌধুরী আব্দুল আল মামুন। আপনি ইতিমধ্যে দেখেছেন যে সাংবাদিকরা অবস্থান নিয়েছেন এই ট্রাইব্যুনালের গেটের সামনে। প্রবেশের আপনারা জানেন যে ওনাদের সময় দিয়েছিল বেলা এগারোটা, সেটা বেজে গেছে এবং সবাই অপেক্ষা করছেন কখন ট্রাইব্যুনালে প্রবেশ করবেন সাংবাদিকরা। আর এর পাশাপাশি আমরা যেটা দেখেছি, জুলাই গণ অভ্যুত্থানে যে আহত যারা আছেন সেই সব আহত ব্যক্তি এবং শিক্ষার্থীরা ইতিমধ্যে ট্রাইব্যুনালের ভিতরে প্রবেশ করেছেন এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তার পরিবারের সদস্যরা প্রবেশ করেছেন। এবং এর মাঝামাঝি আমরা দেখেছি যে রাষ্ট্রের যে প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান, উনিও ওনার আইনজীবীদের সাথে নিয়ে প্রবেশ করেছেন এবং সাথে কিছুক্ষণ আগে এই মামলার যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তার যে প্রতিনিধি উনিও আদালতে প্রবেশ করেছেন। আমরা আশা করছি কিছুক্ষণের মধ্যে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের যে প্রবেশদ্বার এটি খুলে দেওয়া হবে এবং সেখানে যখন রায় ঘোষণার সময় হবে সে সবাইকে প্রবেশ করতে দেওয়া হবে। আপনারা জানেন যে এই মানবতা বিরোধী অপরাধের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে প্রায় চুয়ান্ন জন সাক্ষী সাক্ষ্য দিয়েছেন এবং পাঁচটা অভিযোগের কথা আমরা ইতিমধ্যেই বলেছি। আপনারা জানেন যে গত বছর চোদ্দই জুলাই যে গণভবনের যে সভা অনুষ্ঠিত হয়, উনি পরবর্তীতে শেখ হাসিনা যে ছাত্র আন্দোলনকারী ছাত্রদের রাজাকার বলেছেন এবং পরবর্তী বিপির সাথে যে মাসুদ কামালের সঙ্গে কথোপকথন হয়েছে, সেখানে তার পরিপ্রেক্ষিতে প্রসিকিউশন যেটা বলেছেন যে সারা দেশে যে ছাত্রদের উপরে আন্দোলনকারীদের উপর যে হামলার বিষয়টি হয়, সেটি ওই আন্দোলন সেই সমাজকে কেন্দ্র করে যে উস্কানিমূলক যে কথাবার্তা এবং ওনার যে বক্তব্য তার পরিপ্রেক্ষিতে সংঘটিত হয়েছে। এবং তার পরবর্তীতে আমরা দেখেছি যে সাবেক মেয়র শেখ ফজলুল তাপসের সঙ্গে কথোপকথনে সেখানে মারণাস্ত্র ব্যবহারের প্রসঙ্গ এসেছে। ওনারা বলছেন এর পরবর্তীতে যে ওনার নির্দেশেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে সারা দেশে যে মারণাস্ত্র ব্যবহারের যে নির্দেশ ছিল সেটি মাঠ পর্যায়ে যে আইন শৃঙ্খলা বাহিনী যেটা প্রয়োগ করেছেন, আর জাতিসংঘ রিপোর্টে চলে আসছে যে চোদ্দশোর বেশি
যে চোদ্দশোর বেশি মানুষ নিহত হয়েছেন ওই সময়টায়, যে আন্দোলন যে সময়টা চলছিল। তো যাই হোক, পরবর্তীতে আমরা দেখেছি যে রংপুরে যে আবু সাইদ হত্যা মামলার ঘটনাটি এই অভিযোগে আনা হয়েছে এবং আপনারা জানেন যে চানখারপুলের ছয়জনকে হত্যা এবং পাশাপাশি যে আশুলিয়ায় ছয়জনকে হত্যা পরবর্তী লাশ পোড়ানোর যে ঘটনা, সেটি এই পাঁচটি অভিযোগ আনা হয়েছে এবং এটি এই অভিযোগগুলো ট্রাইব্যুনাল কিভাবে বিচার বিশ্লেষণ করছেন সেটি একটি বড় কথা। এবং আপনারা জানেন যে এই সাজার পাশাপাশি প্রসিকিউশনের পক্ষ থেকে যে আসামি আছেন তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এবং ক্ষতিগ্রস্তদের যারা হয়েছেন তাদেরকে দেওয়ার আবেদন তারা করেছেন, যেহেতু আইনে এই বিধান আছে। আপনারা জানেন প্রসিকিউশন বেশ কয়েকটি বিষয় নিয়ে গতকাল কথা বলেছিলেন যে এই মামলায় নারী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো সুবিধা পাবেন কিনা। ওনারা বলছেন একমাত্র জামিন ছাড়া অন্য কোনো কিছুতে এই সুযোগ পাওয়ার কোনো সুযোগ নেই। তো এই কথাটা ওনারা বলেছেন। আরেকটি বিষয় ওনারা বলেছেন যে এই মামলায় আপনারা জানেন যে অনেকেই বলছেন যে এই মানবতা বিরোধী অপরাধের ঘটনা যে ঘটনায় যে বিচার হচ্ছে তাদের এই যে যে অভিযোগগুলো আনা হয়েছে সেগুলোতে আসামিদের আবার যে বিভিন্ন আদালতে মামলা আছে, চলমান আছে, বিভিন্ন পর্যায়ে আছে, সেগুলো সেই বিচারগুলো চলবে কিনা। প্রসিকিউশন পরিষ্কার করেছে যে একই অভিযোগ যদি থেকে থাকে তাহলে সেই মামলাগুলো আর চলবে না, সেগুলো ওই পর্যন্ত রায় দেওয়ার পরে সেগুলো বন্ধ হয়ে যাবে। সেইটাই আমরা যতটুকু জেনেছি যে চৌধুরী আব্দুল্লাহ মামুন যেহেতু এখানে সাজা হয়েছে, অন্যান্য মামলায় আসামি নাই এবং যেহেতু লোয়ার কোর্টে অনেক মামলা আছে, যদি একই ধরনের অভিযোগ হয় তাহলে হয়তো তাকে আর ওই অন্য কোনো মামলায় হাজির করা হবে না। তবে আইনের ব্যাখ্যা তো দেখা যাবে যে আসলে এই কতটুকু এই ব্যাখ্যা কতটুকু আসলে কাজে খাটছে। তো আপনারা যাই হোক, এখন আমরা সবাই অপেক্ষা করছি যে আপনারা ওনারা সময় দিয়েছেন বেলা এগারোটা, এখনো পর্যন্ত সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে আছেন এবং বিভিন্ন পর্যায়ের যে আইনজীবী আছেন, দর্শনার্থীরা আছেন, তারা আসছেন। মামলাটি কি আপনারা জানেন যে মুগ্ধের ভাই এসেছেন, তারা সবাই অপেক্ষা করছেন। তারা বলছেন যে তারা একমাত্র যে আসামিদের যে অপরাধের বিবেচনা মৃত্যুদণ্ডাদেশ সর্বোচ্চ সাজাই তারা দেখতে চান, এই প্রতিক্রিয়া ওনারা ব্যক্ত করেছেন। সবাই প্রবেশ করেছেন। নিশ্চয়ই যারা এই মামলাটির রায়টি পর্যবেক্ষণ করবেন, আপনারা জানেন বিটিভির মাধ্যমে রয়টার্স এটি প্রচার করবে এবং এটি বড় বড় স্ক্রিনে প্রচার করবে বলে আমরা যতটুকু জেনেছি। এই রায়ের মাধ্যমে আপনারা জানেন যে একটি বিষয় যে সবাই অপেক্ষা করছে যে আসলে এই মামলার রায় কি হয়, শেখ হাসিনার কি মৃত্যুদণ্ডাদেশ হবে না আমৃত্যু কারাদণ্ড না যাবজ্জীবন সাজা, নানা রকম কথা শোনা যাচ্ছে। কিন্তু আমাদেরকে শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আদালত তার যে তিরিশ থেকে চল্লিশ মিনিটে যে রায় ঘোষণা করবেন বলে আমরা জেনেছি, তা সেই রায়ে ওনারা কিভাবে এই ভূমিকাটা দেন এবং কিভাবে পর্যবেক্ষণ দেন এবং কিভাবে এই মামলাতে কোন কোন অপরাধে কোন কোন অভিযোগ, আপনারা জানেন যে সব অভিযোগ অনেক সময় আমরা ইতিপূর্বে যে মানবতা বিরোধী অপরাধের মামলাগুলো দেখেছি সব অভিযোগে কিন্তু মৃত্যুদণ্ড হয় না, কোনো অভিযোগে খালাস হয়, কোনো অভিযোগে সাজা হয় এবং সাজাটার ক্ষেত্রে একটা বই পার্থক্য থাকে, কোনোটা দশ বছর, কোনোটা যাবজ্জীবন, কোনোটা আমৃত্যু। তো এখানে আসলে কোন অভিযোগে, পাঁচটা অভিযোগের মধ্যে কোন কোন অভিযোগে এই আসামির কোন কিভাবে সাজা দেওয়া হচ্ছে এটা নিশ্চয়ই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গোলাম মর্তুজা মজুমদারের যে নেতৃত্বে তিন সদস্য আছেন তারা নিশ্চয়ই ঘোষণা করবেন। এবং পর্যায়ক্রমে আমরা দেখেছি যে মূল দুজন কিছু অংশ পড়েন, আর মূল যে ভার্ডিক্টটা, যে দোষীদের দোষী সাব্যস্ত করে যে সাজাটি ঘোষণা করবেন, নিশ্চয়ই এটা চেয়ারম্যান ঘোষণা করবেন। তো আমরা অপেক্ষা করছি, নিশ্চয়ই এর মধ্যে আমাদেরকে প্রবেশ করতে দেওয়া হবে। সব কিছু প্রস্তুত হলে তখনই আমরা বলতে জানতে পারবো এটি যে এই তিনজন আসামির বিরুদ্ধে শেষ পর্যন্ত কি সাজা বা ঘোষণা করা হলো।
মান্না, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হয়ে তথ্যগুলো জানাবার জন্য।